পিঙ্ক কালারের মধ্যে মাথা নষ্ট কালার,
এটা কিন্তু ভাই ট্রেন্ডিং আছে বর্তমানে, বর্তমানে এটা আপুদের ক্রাশ।
বর্তমানে আপুদের ক্রাশ।
জি ভাই,
নরম হবে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার, জাস্ট দেখেন মাথা নষ্ট কিন্তু একটা কালার কিন্তু হবে।
ভাই
আমি যদি ক্লোজ দিয়ে আপনাদেরকে গোল্ডেনের কাজগুলো দেখাই কতটা চমৎকার। ওই পাশে দেখেন ব্লু কালারের মধ্যে আরও একটা কিন্তু ডিজাইন কিন্তু আছে, মানে একেবারে কারখানার ভেতরে কিন্তু দর্শক রয়েছে। আচ্ছা ভাইয়া, এই যে উপরে যে কাভারিংটা ইউজ করছেন এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা originally artificial leather, original artificial leather.
Original, okay, original artificial. পায়াটা কিসের ব্যবহার করেন আপনারা?
পায়াটা অরিজিনালি এসএস এর ব্যবহার করি, এটা যে কোনো কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে যে এটা কি এসএস এর আছে কিনা।
দেখেন অরিজিনাল কিন্তু এসএস কিন্তু হবে, দেখেন একেবারে ম্যাগনেট দিয়ে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু চেক করে নিতে পারবেন। ওকে, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, কফি এবং হোয়াইটের মধ্যে জাস্ট দেখেন লুকটা কতটা সুন্দর কিন্তু হবে, খুব চমৎকার একটা লুক হবে।
জি, এটাও কিন্তু 2 to 1 ভাই।
ওকে, এইটাও কিন্তু 2 to 1 সিটারের মধ্যে হবে। দেখেন একেবারে পাথরগুলো ভাই খুলে টুলে যাবে না তো,
ভাই হাতে যদি আপনি টান দিতে চান তাহলে কিন্তু হাতে স্পট পড়ে যাবে, এই যে স্পট পড়ে গেছে, লাইলন সুতা দিয়ে টান না মাইরে দেওয়া হয়েছে।
মানে ভিতর ভিতর থেকে লক করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো অনেক অনেক সোফার কালেকশন। সরাসরি কারখানা থেকে যারা sofa কিনতে চান, আজকে কিন্তু আমরা সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু আসি। দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কিন্তু সোফার কালেকশন আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার, জাস্ট দেখেন মাথা নষ্ট কিন্তু একটা কালার কিন্তু হবে। আমি যদি ক্লোজ দিয়ে আপনাদেরকে গোল্ডেনের কাজগুলো দেখাই কতটা চমৎকার। মাত্র 2500 টাকায় কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু sofa কিন্তু দেখাবো। দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, রাজকীয় কিন্তু একটা ভাইব আছে। ওই পাশে দেখেন ব্লু কালারের মধ্যে আরও একটা কিন্তু ডিজাইন কিন্তু আছে, মানে একেবারে কারখানার ভেতরে কিন্তু দর্শক রয়েছে। যারা সরাসরি কারখানা থেকে sofa কিন্তু নিতে চান, স্পেশাল ভাবে ভিডিওটা কিন্তু আজকে তাদের জন্য কিন্তু থাকবে। দেখেন অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকে থাকবে। এই পাশে যদি দেখাই, দেখেন কালোর মধ্যেও কিন্তু আছে, পিঙ্কের মধ্যে, ওহ রে দেখেন সেই রকম একটা কালার কিন্তু হবে, খুব চমৎকার। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম মাত্র 2500 টাকা নাকি sofa?
আজকে ভাই 25-এর উপলক্ষে মাত্র 2500 টাকায় sofa দিব, মাত্র 2500।
মাত্র 2500। দেখেন পিঙ্ক কালারের মধ্যে মাথা নষ্ট কালার,
এটা কিন্তু ভাই ট্রেন্ডিং আছে বর্তমানে, বর্তমানে এটা আপুদের ক্রাশ।
বর্তমানে আপুদের ক্রাশ।
জি ভাই,
নরম হবে
ভাই 100% নরম হবে, সলিড ফর্ম, কোনো জোর তোলা ইউজ করা হয়েছে না।
ওরে দেখেন, মানে দেখেন একেবারে সলিড কিন্তু ফোম কিন্তু হবে। দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, খুব চমৎকার একেবারে। দেখেন ভাই এই যে সামনে যে ডিজাইনটা, এটা কি ডিজাইন?
এটা মালয়েশিয়ান MDF বুটের, এটার মধ্যে এই লেকার চার্জেকেল করা আছে ভাই,
একেবারে গুনটুন ধরবে না তো? লেকার এবং সার্জিক্যাল কিন্তু করা আছে, দেখেন কোনো ধরনের কিন্তু প্রবলেম কিন্তু হবে না।
হবে না।
আচ্ছা ভাইয়া, এই যে উপরে যে কাভারিংটা ইউজ করছেন এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা originally artificial leather, original artificial leather.
Original, okay, original artificial কিন্তু রেড লেদার কিন্তু ব্যবহার করা আছে, খুব চমৎকার কিন্তু। এবং এগুলোতে কি ফোম ইউজ করা আছে?
ভাই সলিড ফর্ম ব্যবহার করে আছে, একদম সলিড।
দেখেন একেবারে সলিড ফোম কিন্তু ব্যবহার করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু দেখেন।
কোন
আচ্ছা ভাইয়া, পায়াটা কিসের ব্যবহার করেন আপনারা?
পায়াটা অরিজিনালি এসএস এর ব্যবহার করি, এটা যে কোনো কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে যে এটা কি এসএস এর আছে কিনা।
দেখেন অরিজিনাল কিন্তু এসএস কিন্তু হবে, দেখেন একেবারে ম্যাগনেট দিয়ে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু চেক করে নিতে পারবেন। ওকে, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটার সাথেও কিন্তু ম্যাচিং করা কিন্তু সেটআপটা কিন্তু হবে। যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু করে ফেলতে পারেন। ওকে ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করব?
এই তো ভাই এদিকে আছে একটা কফি এবং হোয়াইটের মধ্যে।
দেখেন কফি এবং হোয়াইটের মধ্যে জাস্ট দেখেন লুকটা কতটা সুন্দর কিন্তু হবে, খুব চমৎকার একটা লুক হবে।
জি, এটাও কিন্তু 2 2 1 ভাই।
ওকে, এইটাও কিন্তু 2 2 1 সিটারের মধ্যে হবে। দেখেন একেবারে পাথরগুলো ভাই খুলে টুলে যাবে না তো,
ভাই হাতে যদি আপনি টান দিতে চান তাহলে কিন্তু হাতে স্পট পড়ে যাবে, এই যে স্পট পড়ে গেছে, লাইলন সুতা দিয়ে টান না মাইরে দেওয়া হয়েছে পিছনে।
মানে ভিতর ভিতর থেকে লক করা। দেখেন আমরা কিন্তু দর্শক সরাসরি কিন্তু কারখানায় কিন্তু আসি, যারা কারখানা থেকে sofa কিনবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার কিন্তু আজকে থাকবে। ভাইয়া এটা কয়জনের সেট আপ?
এটা 2 2 1 5 সিটের।
ওকে, এই হচ্ছে 2 সিট সিঙ্গেল,
এই হলো 2 সিট, এই হলো 1 সিঙ্গেল, আর এই হলো 2।
এই পাশে যেটা দেখতেছেন ওইটার পিছনে এটা কিন্তু 2 সিটের মধ্যে কিন্তু হবে ফুল সেট আপ।
এটা 2।
ভাইয়া কেউ যদি সিঙ্গেল এই 2 সিট নিতে চায় নিতে পারবে?
অবশ্যই ভাই, মাত্র ৮,০০০ টাকা, ১০,০০০ টাকার মাল কিন্তু আজকে মাত্র ৮,০০০ টাকায় দিব, ২,০০০ টাকায় ডিসকাউন্ট।
কত টাকা দাম? 2000 টাকা ডিসকাউন্ট। এই যে সিঙ্গেল কত?
সিঙ্গেল এটা ৭,০০০ ছিল ভাই, এটা মাত্র ৬,০০০-এ দিব, ১,০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 1000 ডিসকাউন্ট। ওকে, এই যে এই পাশে 2 সিট, হ্যাঁ 8000 টাকায়।
এই পাশে 2 সিট, এটাও ভাই আজকে ৮,০০০ টাকায় দিব, ৮,০০০ টাকায় দিব।
টোটাল তার মানে কত আসলো?
টোটাল আসতে হলো আপনার 8 8 16 আর হইলো 6, 22,000।
22,000। আচ্ছা
ফুল সেট আপ নিলে আজকে মাত্র ২০,০০০ টাকা, ২,০০০ আরো ডিসকাউন্ট।
মানে 2000 ডিসকাউন্ট। ওরে দেখেন মানে আরো 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু পাবেন। যারা আরবের কালো ঘোড়া খুঁজতেছেন তাদের জন্য দেখেন আরবের কিন্তু কালো ঘোড়া ডিজাইনটাও কিন্তু হবে।
জি ভাই।
কতটা সুন্দর এবং কতটা চমৎকার ডিজাইন যদি আপনাদেরকে দেখাই, একেবারে চোখ কিন্তু জুড়িয়ে যাবে। একটু বসন্ত দেখি কেমন লাগে, মানে এত আরাম।
ভাই বসলে তো উঠবার মন চায় না, এত আরাম।
দেখেন বসলে কিন্তু উঠতে কিন্তু মন চাইবে না, এত কিন্তু আরাম। খুব চমৎকার কিন্তু এই মডেলটাও নিতে পারবেন। 2 সিট, 1 সিট, 1 সিট, এই হচ্ছে 2 সিট, 2 সিট।
এটা হলো 1 সিট, 1 সিট, 2 সিটের, 2 সিট। জি
ওরে ভাই এটার মধ্যে আবার ডেলনি করা আছে লাগে, একটু বসন্ত দেখি।
ভাই, এটার মধ্যে কিন্তু ওই যে আলাদা করে ইয়ে করে দেওয়া হয়েছে, এই যে আপনার পিঠটা সুন্দর করে টেকবে, ওই জায়গায় আরাম লাগবো।
হ্যাঁ আরাম লাগবো দেখেন আরামের জন্য।
আরে ভাই আরামের জন্যই তো বানাইছি, আরামের জন্যই বানাইছি।
এইটাও কি একই দাম?
একই দাম, মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০, ১৬,০০০, এই হলো ৬,০০০, ২২,০০০, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ফুল সেট আপ মাত্র ২০,০০০।
কত টাকা? মাত্র 8000, 12,000, 16,000। ওকে 22,000। মাত্র 20,000 টাকায় কিন্তু এই ফুল সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এখন কিন্তু চলে আসবো আপুদের পছন্দের কালার। একেবারে দেখেন মানে লিপস্টিকের কালারের মধ্যে কিন্তু হবে, পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইন। ভাই একটু বসন্ত দেখি কেমন লাগে।
এই যে ভাই বসলাম
দেখেন আরাম লাগে তো,
ভাই, আরামের ইয়ে এটা এতটা নরম।
মানে এতটা নরম। ওকে, এটা হচ্ছে সিঙ্গেল, এই হচ্ছে দুই সিট।
এটা হলো সিঙ্গেল, এই হলো দুই সিট।
এই পাশে যদি দেখাই দর্শক আপনাদেরকে, এইখানে দেখেন, এইখানেও কিন্তু দুই সিটের কিন্তু একটা সেটআপ কিন্তু আছে। খুব চমৎকার কিন্তু ডিজাইনটা হবে। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস মাত্র ২০,০০০ টাকা Full set,
মাত্র 20,000। okay, full set কিন্তু 20,000 টাকায় কিন্তু নিতে পারবেন। দ্রুত কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এই পাশে দেখেন আরবের কিন্তু কালো ঘোড়াটাও কিন্তু আছে। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন হবে, একেবারে গোল্ডেন কালারের মধ্যে,
একদম আপনার ব্ল্যাকের মধ্যে golden Arabian model,
Arabian model, Arabian model কিন্তু হবে, ব্ল্যাকের মধ্যে কিন্তু গোল্ডেন কালার ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু এটাও নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র ২০,০০০ টাকা ফুল সেট।
ভাই 2500 টাকা কি sofa আছে?
জি ভাই আছে।
দেখানো যাবে? দেখেন কতটা নরম কিন্তু হবে একেবারে, ফোমগুলো দেখেন ভাই, রাবার ফোম তো
এটা ভাই ভাই অরিজিনালি আপনার 40 বছরের গ্যারান্টি আছে আমাদের ফোমেতে, 40 বছর।
40 বছর।
এই যে ফোম কিন্তু আপনার, এই যে আমি হাট করে দিলাম, এই যে ওইটা গেল নগদ।
ওকে, উঠে গেছে, দেখেন কতটা কিন্তু নরম হবে। ভাই 2500 টাকা sofa কোনটা?
২৫০০ টাকার sofa ভাই এই যে এটা
এই যে দেখেন, মানে 2500 টাকা sofa অনেকেই বলে নাকি আসলেই কি আছে কিনা। দেখেন এই হচ্ছে 2500 টাকা sofa, ভালো হইব তো?
ভাই, এটা তো যত জন লয় বাসার মধ্যে যে কজন আছে, আমাদের নর্মাল sofa টা যা বুঝাইতেছি, যে কজন আছে ওইটা সেটা দাঁড়ায় লাফালাফি করবে, তারপরে দেখে শুনে মাল নিবে।
হ্যাঁ, মানে এতটা এতটা হেভি।
মাত্র 25, জি মাত্র কম দামে মাল দিতেছি দেখে ভাই খারাপ দিতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন কতটা চমৎকার কিন্তু, দেখেন কতটা কিন্তু চমৎকার ডিজাইন হবে।
এই যে দেখেন ভাই ফর্মটা দেখেন,
এটাও যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। মাত্র ভাই এটার মধ্যে 3 সিট
মাত্র ২৫০০ টাকা। 3 সিটেরটা থাকবে ৩০০০ টাকা, এটার ফুল সেট আপটা থাকবে মাত্র ৫৫০০ টাকা।
3000, 5500 টাকায় কিন্তু ফুল সেট আপ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন কফির মধ্যে কিন্তু এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা এখন দ্রুত জানিয়ে দিব আপনাদেরকে অর্ডার করার প্রসেস এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে।
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনার কল করলে আমাদের নাম্বারে যে আমাদের ঠিকানাটা আছে, ঢাকার ভিতর থেকে যারা আসবে তারা যদি আসতে চায় যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চায়, তাহলে আমাদের এই ঠিকানা চলে আসবে এই ৮৮/৫ উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ৩য় তলায়, ঢাকা-১২০৪।
ওকে, ওকে ওকে ওকে
আর যারা কল করার মাধ্যমে করবে তারা মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবে, বাসায় মাল যাওয়ার পরে দেখে শুনে বাদ বাকি টাকা আপনার ইয়ে করবে।
ওকে, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ী ও উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন স্কোয়ার কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ৩য় তলায়। আর শোরুমের নাম হচ্ছে জজ ওকে, অনেক অনেক কিন্তু সোফার কালেকশন দর্শক আপনাদেরকে দেখালাম।
জজ ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।